পারেনি। সে হচ্ছে এই আন্দালিব রহমান পার্থ, ঠিক আছে? এই চিনি চোরের পোলা, ওর বাপ এই চিনি চোর ছিল, বাংলাদেশের জাতীয় চিনি চোর ছিল ওর বাপ। ওর এত বড় বড় কথা, বড় বড় বেয়াদবি। এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায়। কত বড় নিমক হারাম, কত বড় বেইমান। ওই বেইমান রে একটা প্রশ্ন করি, এই বেইমান 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ও কি করছে আমরা কি জানি না? ও টক শোতে আইসা তো বড় বড় কথা ও পাওয়ার প্ল্যান নেয় নাই, তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে
প্রিয় দর্শক, চকচক করলেই শোনা হয় না বললেন আন্দালিব রহমান পার্থকে, এবং আন্দালিব রহমান পার্থকে চিনি চোরের পুত্র বললেন, মানে চিনি চোরের ছেলে বললেন। কিন্তু কেন ভাই, আন্দালিব রহমান পার্থর আব্বু কি চিনি চুরি করছিলেন? যদি আপনি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি না জানেন তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে লোকটাকে দেখতেছেন, ইনি আন্দালিব রহমান পার্থ সাহেবের সকল কুকর্ম ফাঁস করে দিলেন। শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন আন্দালিব রহমান পার্থর শ্বশুর এবং শেখ তন্ময় আন্দালিব রহমানের সুমন্দি। উনি বলতেছেন যে শালা সুমন্দির পাওয়ার খাটিয়ে আন্দালিব রহমান পার্থ নাকি অনেক অনিয়ম করছেন। আমি তো আন্দালিব রহমানের একজন ফ্যান, আপনি যদি আন্দালিব রহমানের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন আজকের বেশি কথা না বলে আমরা এই পুরো ভিডিওটি দেখতে থাকি। যারা যারা নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ ভাই, একটি সাবস্ক্রাইব। তো চলেন আমরা সেই ভিডিও ফুটেজটি দেখি।
দেয় নাই। আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এই টাউটের মাধ্যমে, এই টাউটের মাধ্যমে। এই টাউট আন্দালিব পার্থ, হ্যাঁ, চকচক করলেই শোনা হয় না, সাদা চেহারার আড়ালে। আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় পইরা আইছে, ঠিক আছে, ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এখন টাই লাগায়া 16 বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছিল, আর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া, শালা সম্বন্ধের প্রভাব কাজে লাগায়া, আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে, কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে। ওর কত বড় স্পর্ধা। ও না, ও কয় যে শেখ হাসিনার সে ফাঁসি চায়। এর আগেও জয় ভাইকে নিয়ে সে সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে, বেয়াদবিমূলক কথা বলছে, ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে। হ্যাঁ, মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত বেটকায় বেটকায় কথা কয়। আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া, ওই বাটপারের সাথে টক শোতে যায় ভয়ে ভয়ে কথা কয়। ও একটা টাউট, ও একটা বাটপার, ঠিক আছে? ও ও চিনি চুরের পোলা না হইলে ওর কি যোগ্যতা, ওর কি ক্ষমতা? ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো, এই 16 বছরে ওরে ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগের লোকজন বলেন, ওরে ছিঁড়ে ফেলতো। হ্যাঁ, ওর পরে ও হইলো গাছের আগারটাও খাইতে চায়, গাছের তলারটাও খাইতে চায়, মাঝখানে বানরের মতন লাফালাফি করে। সে নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে? করবো না ওই রাজনীতি। যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা, ওই রাজনীতি করব না। তবু পার্থরা বেয়াদবি করবে নেত্রীর সাথে, ওইগুলা দেখে চোখ বুঝা চোখ বন্ধ করে থাকবো, এই রাজনীতি করব না। আর নেত্রীকেও সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি আদুলি মার্কা আত্মীয় স্বজনরে হয় বাদ দিয়ে দিবে, ঠিক আছে, আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাইতে হবে। এটা নেত্রীকেও আমি বলবো যে মাননীয় নেত্রী, ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে, বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে, আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে, আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি। আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই, আমরা জন্মসূত্রে এই পার্টি করি। সুতরাং আমরা যাদের আদর্শ, যার আদর্শ বিশ্বাস করি, তাকে নিয়ে, তার মেয়েকে নিয়ে, তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে, এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নাই, মাইনে আমরা রাজনীতিও করতে পারবো না। এই জন্য নেত্রীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই সমস্ত আবাল মার্কা, এই সমস্ত আদুলি শিকি বেয়াদব, যাদের নাকে টিপ দিলে এখনো দুধ বেরোবে, ঠিক আছে, বাপের ওই চুরি করা, চিনি চুরি করা টাকা, হ্যাঁ, রাষ্ট্রীয় লুটপাটের টাকা, এখন ওইগুলা দিয়া জমিদারি। ওরা কি ছিল? ওরা কি জমিদার ছিল? ও কি জমিদারের বাচ্চা? ও একটা চোরের ছেলে, ওর বাপ চিনি চোর ছিল, ঠিক আছে, ও একটা চোর। এই কথাগুলা কেউ বলে নাই। আমার লেভেল তো দূরের কথা, আমার চাইতে নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে হ্যাঁ শ্বশুরের রাজনীতি করবো না, করবো না ওই রাজনীতি। হ্যাঁ শ্বশুর কেন, যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না। রাজনীতি করছি, এনাফ টুক করছি, দরকার পড়লে এগুলা মাইনে নিয়ে রাজনীতি করবো না। পার্থ বঙ্গবন্ধুরে নিয়ে কথা বলবে, নেত্রীকে নিয়ে কথা বলবে, জয় ভাইকে নিয়ে কথা বলবে, রেহানা আপাকে নিয়ে কথা বলবে, আর পরে পার্থর চামচামি কইরা আবার এই রাজনীতি করা লাগবে, এই রাজনীতির দরকার নেই, এই রাজনীতির দরকার নাই। ও কিছুদিন আগে টক শোতে এসে বলতেছে আওয়ামী লীগ একটা মুরগির খুব উপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে। আরে বেটা বাট পার, 16 বছর তুই কই আসিলি? 16 বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসিলি, এক একটা আকাম ঘটাইতি, এক একটা অঘটন ঘটাইতি, ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি। এগুলা কি আমরা জানি না? গুলশানের বাসায় যায় থাকতি। এখন আর কারো ভয় পাই না, কারণ কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না, ঠিক আছে? এই আন্দালিব রহমান পার্থ এই সমস্ত বাটপার কিছু আধুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা। খোঁজ নিয়ে দেখেন, আমার কাছে প্রমাণ আছে। এই আন্দালিব রহমান পার্থ এই 16 বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে, বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে, তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে, সে পাওয়ার প্ল্যান্ট নিছে, সে সৌরবিদ্যুৎ প্রকল্প নিয়েছে, বড় বড় ঠিকাদারি করেছে। এগুলা কোনোটাই তার নামে করে নাই। তারেক রহমান ফার্ম দিছে, তারেক রহমান আরও যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে। 16 বছর তুই খাইছ, বকাবকিও করছ, সংসদের দ্বারায় সে কিভাবে কথা, এগুলার লজ্জা নাই। ব্যারিস্টার তাপসকে নিয়ে একদিন সে যে নির্লজ্জ ভাবে অকথ্য ভাবে সে সংসদে ভাষণ দিছে, তারপরেও ব্যারিস্টার তাপস সাহেব কিছু বলে নাই। হয়তোবা ব্যারিস্টার তাপস সাহেবের গুলা সত্য, এই জন্য সে বলে নাই, কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে। ও জয় ভাইকে নিয়ে, সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে, বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে, ঠিক আছে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে যা তা বলেছে, এই ভিডিওগুলো দেখেন, তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন, তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে। সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার ফাঁসি চা, তোর 14 গোষ্ঠী করাপ্টেড, তুই শেখ হাসিনারে নিয়ে, আমাদের নেত্রীরে নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলস, তুই বঙ্গবন্ধুরে নিয়ে, জাতির জনকের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলস, মুখ দিয়ে যা আসে যা ইচ্ছা তুই কথা বলস। তোকে কেউ কিছু বলে নাই এতদিন, চক্ষু লজ্জার ভয়ে বলে নাই যে অমুকের মেয়ের জামাই বললে ও নিজেদের কাঁধে আছে। এই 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 সরল মনোভাব নিয়ে তোর কিছু বলে নাই। মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না। তোর মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু 1 ঘন্টার বেশি সময় লাগবে।